আমার ভাঙার কথা এই সামনের এইটুকু। পরে ওরা একটা হোমজিক্যাল দাগ দিয়ে গেছে, without any notice, without any information, without any, কাউকে না জানাইয়ে নিজেদের মতন দাগ দিয়ে গেছে। কিছু বলে নাই যে এই পর্যন্ত ভাঙা হবে, আপনার কিছু করণীয় থাকলে আপনি যোগাযোগ করেন। কোনো কিছু আমাদের জানায় নাই, কোনো ইনফর্ম করে নাই, কোনো চিঠি দেয় নাই, কোনো কিছু করে নাই।
কেউ ভেঙে দেয় নাই,
কিন্তু আজকে সকালে হয়েছে শুনলাম এইটুকু, হঠাৎ করে শুনতেছি না আপনার ওই পর্যন্ত দাগ।
আপনার তেল পাম্পের নাম কি?
কালীগঞ্জ ফিলিং স্টেশন। আমার নাম শেখ গিয়াসউদ্দিন, পিতার নাম মরহুম শেখ আব্দুর রহমান।
আপনি এই তেল পাম্পের মালিক আপনি?
আমি নিজে মালিক, আমি নিজে মালিক। আমি এই তেল পাম্প দেখি। কিছুদিন আগে বিএসটিআই আমার সাথে শত্রুতা করে ইউএনও এনে আমার তেলের পাম্পে তেলের পাম্প দেখাইয়ে আমার জরিমানা করছিল। পরে আমি এসে সেখানে প্রোটেস্ট করছি যে আমি চোর না, আমি চুরির ব্যবসা করি না। সেটা একটা ফেসবুক লাইভে সমস্ত ওয়ার্ল্ড পর্যন্ত চলে গেছে। সেখানেও আমি আর প্রমাণ করে দিছি যে আমি কোনো চুরি করি না, আমার মাপ সঠিক। ইউএনও সাহেব আবার মাপাইছে, মাপাইয়ে সঠিক পাইছে। আমি বলছি আমার পটটা মেপে দেন, কারণ আমাদের এখানে শ্রমিক নিয়ে কাজ করবার।
আপনি কি আগে জানতেন না যে আপনার এই যে ভাঙা হবে? আপনার এটা তো পূর্ব ঘোষিত ছিল। আপনি
না, আমরা ভাঙা হবে জানি, কিন্তু এই ভাঙবে তো আমরা জানি না।
এটা কি সরকারি জায়গার ভেতরে না মালিকানা জায়গার ভেতরে?
এটা মালিকানা জায়গার ভিতরে। আমার পাম্পটা মালিকানা জায়গা না, খালি সামনে এই মেশিন দুটো ছিল সরকারি জায়গার ভিতরে।
এখানে মেশিন,
এখানে দুটো ডিজেল মেশিন ছিল সরকারি জায়গার বিষয়ে, এটা আমরা সরাই নিছি।
সরাই নেওয়ার পরে তো সামনে দিয়ে আবার ভাঙছে।
সরাই নেওয়ার পরেও সামনে ওদের জায়গা ওইটুকু, তাও আমরা ওই পর্যন্ত ইয়ে করে দিচ্ছি। ওই উপরে আমরা লোক লাগাইয়ে ভাঙা শুরু করে দিচ্ছি। তখন ওনাকে বললে ওনারা শুনেছে, ওই গাড়িওয়ালা চলে গেছে যে আপনি ভাঙেন, বুঝছেন? তাও আমরা বলছি। তারপরে পরে এসে শুনতেছি না ওই দাগে ভাঙা হবে।
এখন আপনার দাবি কি? আপনি কি বলবেন?
আমার দাবি, আমার যে রেকর্ডীয় সম্পত্তি সেটা তারা আমাকে বুঝাই দিয়ে যাক। আর আমার যে এই বিল্ডিং ক্ষতি করেছে সেই ক্ষতিপূরণ দেখ এবং সবার সামনে জানাই যাক যে আমি সত্যবাদী না তারা সত্যবাদী। আমার কাছ কথা প্রমাণ হোক, আমার দোষ না তাদের দোষ। আমার রেকর্ডের ভিতরে আমি রেকর্ডের বাইরে গেছি কিনা, যেটা রেকর্ডের বাইরে গেছি সেটা আমি খুলে নিচ্ছি তারা আসার আগে।